যাব। সকাল থেকেই এক নাগাড়ে বৃষ্টি, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতেই বৃষ্টি চলছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে বিভিন্ন নিচু এলাকা ইতিমধ্যে জল জমতে শুরু করে দিয়েছে। এবং আজকের এই ওয়েদার কদিন এরকম ভাবে বৃষ্টি চলবে তা নিয়েই আমরা বিভিন্ন রকম আপডেট আপনাদেরকে দেবো, কদিন বৃষ্টি চলবে, পাশাপাশি কোথায় কোথায় সতর্কতা রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। সরাসরি বিভিন্ন জায়গা থেকে আমাদের সহকর্মীরা রয়েছে, হাওড়া থেকে প্রিয়াঙ্কা রয়েছে, পাশাপাশি আরামবাগ থেকে রয়েছে আমাদের মনীষা, অন্যদিকে শ্রাবণী রয়েছে কলকাতা থেকে, এবং তার পাশাপাশি আমান মন্ডল রয়েছে ডানকুনি থেকে। আমি প্রথমেই হুগলির পাশাপাশি হাওড়ার ছবিটা আমি জানবো। প্রিয়াঙ্কা আমাদের সঙ্গে রয়েছে। প্রিয়াঙ্কা, হাওড়ায় এই মুহূর্তে পরিস্থিতি কি বৃষ্টির?
দেখো, সকাল থেকে কিন্তু এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর সাথে সাথে হাওয়া বইছে, কিন্তু বৃষ্টি এক নাগাড়ে হয়ে যাচ্ছে। আর সব চিন্তা করার বিষয় হয়েছে আজকে ডিভিসির কিন্তু জল ছাড়ার কথা ছিল, যার ফলে কিন্তু একদিকে দামোদর উপকূলবর্তী এলাকাগুলো দেখা যাচ্ছে, তার সাথে সাথে কিন্তু আমরা জানতে পারছি যে বৃষ্টির সাথে এই গত আগামী দুদিন কিন্তু বৃষ্টি হবে, যার ফলে কিন্তু আর বন্যা আরো পাঁচগাছিয়া সেই সব এলাকায় জল জ্বলতে শুরু করছে। আর জল শুরু করছে, তার সাথে সাথে সাধারণ মানুষদের কিন্তু দুর্ভোগ পড়তে হচ্ছে, যেহেতু কালকে রাখির বাজারও রয়েছে, আজকে সবাইকার বেরোনো রয়েছে, কিন্তু সেই হিসেবে দেখা যাচ্ছে যে বেলগাছিয়া বা সালকিয়ার মতো এলাকায় যান চলাচল কিন্তু খুবই বিঘ্ন হচ্ছে। আর এখানে কিন্তু আমাদের যে গ্রাম অঞ্চল রয়েছে সেখানেতেও পুকুরগুলি ভরতে শুরু করেছে। আর পাশাপাশি সকাল আর আগামী যে 2-3 দিন বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তার ফলে কিন্তু বৃষ্টি হওয়ার ফলে এই যে বন্যা হওয়ার প্রবণতা কিন্তু আরো বেশি দেখা দিচ্ছে।
একেবারেই ধন্যবাদ। আমরা প্রিয়াঙ্কার থেকে আমরা জানতে পারলাম হাওড়ার কি আপডেট রয়েছে। এবারে সরাসরি চলে যাব, কি কি সতর্কতা রয়েছে সেটা নিয়ে আমাদেরকে বলবে মনীষা, আমাদের সঙ্গে রয়েছে। মনীষা, কি কি সতর্কতা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জারি করা হয়েছে, কদিন এরকম দুর্যোগ চলতে পারে?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি দাঁড়িয়ে আরামবাগে, আর সকাল থেকে কিন্তু আকাশ মেঘলা করেছিল, তারপর পশলার পর পশলা বৃষ্টি হচ্ছে। যেমনটা হাওয়া অফিস জানিয়েছে যে বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণবাত সৃষ্টি হয়েছিল এবং ঘূর্ণবাত সৃষ্টি হওয়ার দরুনই কিন্তু সেটা ঘূর্ণবাতটা নিম্নচাপের আকার ধারণ করেছে। এই নিম্নচাপ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু একেবারে আছড়ে পড়েছে। সকাল থেকে হুগলি, হাওড়া বিভিন্ন জায়গায়, পাশাপাশি বর্ধমান, পূর্ব পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জায়গায় কিন্তু সকাল থেকেই নিম্নচাপ তৈরি হয়েছে। নিম্নচাপ তৈরি হওয়ার দরুন কিন্তু হাওয়া অফিস কয়েকটা সতর্কতা জারি করেছে। সতর্কতার মধ্যে প্রথমেই রয়েছে জমা জল, যে কোনো জায়গায় জল জমলে সেখানে বিদ্যুতের তার যদি ছিঁড়ে পড়ে সেখানে কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে প্রাণহানির একটা সম্ভাবনা রয়েছে। সেটির জন্য কিন্তু চটজলদি এলাকায় যদি বিদ্যুতের জল আর কি জল জমে যায় সেখানে কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যাতে করে সাদের কোনো অসুবিধা না হয় তাতে কিন্তু ইলেকট্রিক অফিসে কিন্তু চটজলদি একেবারে যোগাযোগ করতে হবে, যাতে করে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে সাধারণ মানুষের মধ্যে কোনো ক্ষতি না হয়। পাশাপাশি মৎস্য তীরবর্তী যে অর্থাৎ সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু একটা রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। তাতে সমুদ্র কিন্তু একেবারে উত্তাল হয়ে রয়েছে। সকাল থেকে এত বৃষ্টি, পশলা পর পশলা বৃষ্টি হওয়ার দরুন কিন্তু একেবারে সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোও কিন্তু একেবারে উত্তাল হয়ে রয়েছে, যাতে করে মৎস্যজীবীদেরও কিন্তু সমুদ্রে মৎস্য শিকার না হওয়ার জন্য কিন্তু একটা নতুন রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। পাশাপাশি যে নিচু এলাকাগুলো রয়েছে সেই নিচু এলাকার উপরে কিন্তু যাতে বেশি করে যান চলাচল বা অন্যান্য জিনিসগুলো যাতে না রাখা হয় তাতে কিন্তু একটা ধস নামারও কিন্তু একটা প্রবণতা রয়েছে। আর যেমনটা দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু থামার একেবারে কোনো সম্ভাবনা নেই। আগামী 24 ঘন্টা আজকে থেকে শুরু করে একেবারে আগামী 48 ঘন্টা পর্যন্ত কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছে হাওয়া অফিস।
ধন্যবাদ। আমরা মনীষার কাছ থেকে জানলাম কি কি সতর্কতা রয়েছে, বিশেষ করে মৎস্যজীবীদেরকে সমুদ্রেতে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। এবার আমরা সরাসরি জেলার খবরে আসবো। জেলার ডানকুনি থেকে আমান মন্ডল রয়েছে আমাদের সঙ্গে, তার কাছ থেকে জানবো, যেহেতু ডানকুনি একটা জলমগ্ন হয়ে পড়ে বিভিন্ন ওয়ার্ড, এই মুহূর্তে ডানকুনির অবস্থা কি এবং কোন কোন ওয়ার্ডে ইতিমধ্যে জল জমতে শুরু করেছে? আমান।
দেখা যাচ্ছে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ডানকুনি 14 নম্বর ওয়ার্ড, একদম প্ল্যাটফর্মের সামনে। এখানে জল অলরেডি জমে রয়েছে। এই জল জমার কারণ হলো যে ডানকুনিতে যে নতুন যে কনস্ট্রাকশন হচ্ছে সেই কনস্ট্রাকশনের জন্যই এই যে নিত্যযাত্রীরা যাতায়াত করছে সেই যাতায়াতের যে ড্রেনটা ছিল সেই ড্রেনটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার ফলেই এখানে ডানকুনি যে টোটো স্ট্যান্ড রয়েছে ওই জায়গাটা জলমগ্ন হয়ে থাকে এবং যাত্রীদের আসা যাওয়া অসুবিধা হয়। এর পাশাপাশি ডানকুনিতে 13 নম্বর ওয়ার্ড, 14, 15, 19 নম্বর ওয়ার্ড স্পোর্টিং ক্লাবের কাছে জল জমে রয়েছে এবং 20 নম্বর ওয়ার্ডটাও জল জমে রয়েছে। এবং এই যে বৃষ্টি আজ সকাল থেকে যে লাগাতার বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি চলবে 48 ঘন্টা এই বৃষ্টি চলবে।
ধন্যবাদ। আমরা আমানের সঙ্গে কথা বলছিলাম, আমান একেবারে ডানকুনির যে পরিস্থিতি সেটা জানালো এবং আমি দেখতে পাচ্ছি যত বেলা এগোচ্ছে ততই কিন্তু আকাশের মুখ একেবারে ভার হয়ে যাচ্ছে, আরো কালো মেঘ গোটা এলাকায় কিন্তু ছেয়েছে, বিশেষ করে যদি আমরা এই হুগলিতে দেখি বা অর্থাৎ দক্ষিণবঙ্গে দেখি। এবং এই যে ওয়েদার, আজকে কি বৃষ্টির তারপর দুর্যোগ কাটিয়ে আবার ছন্দে ফিরবে নাকি আগামী কয়েকদিন ধরেই এরকম দুর্যোগ থাকবে, বিস্তারিত আমাদেরকে জানাবে। আমাদের সঙ্গে শ্রাবণী রয়েছে সরাসরি কলকাতা থেকে। শ্রাবণী, এই মুহূর্তে কলকাতার ছবি কি এবং তার পাশাপাশি আবহাওয়া আগামী কদিন কি থাকবে এবং কি কেমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? এই মুহূর্তে যে ওয়েদার দেখতে পাচ্ছি আমরা, আগামী কয়েকদিন কি ওয়েদার এরকমই থাকবে নাকি আশার আলো দেখা যেতে পারে কয়েকদিনের মধ্যে? মাইকটা অন করো, মাইকটা শুনতে পাচ্ছি না শ্রাবণী। আবারও আমরা যোগাযোগ করার চেষ্টা করবো আমাদের সঙ্গে। কিন্তু আমি দেখাবো আপনাদেরকে সেই ছবি। দেখতে পাচ্ছেন এখনো লাগাতার বৃষ্টি চলছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যারা কাজে বেরিয়েছে বিশেষ করে তারা কিন্তু এই সমস্যার মধ্যে পড়ছে। আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করবো শ্রাবণীর সঙ্গে। যান্ত্রিক গোলযোগের কারণে তার কথা আমরা শুনতে পাচ্ছি না, আবারও যোগাযোগ করার চেষ্টা করবো। শ্রাবণী, এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি, যেভাবে বৃষ্টি হচ্ছে, আগামী কয়েকদিনও কি বৃষ্টি এভাবেই চলবে? আলিপুর আবহাওয়া কি বলছে? ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গে বিভিন্ন জায়গা থেকে আমাদের সহকর্মীরা ছিল, সেখানে একদিকে হাওড়া থেকে যেমন প্রিয়াঙ্কা ছিল, পাশাপাশি আমাদের আরামবাগ থেকে মনীষা, অন্যদিকে কিন্তু আমরা ডানকুনির খবরও নিলাম আমাদের কাছ থেকে, সেখানেও কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ওয়ার্ডে জল জমতে শুরু করে দিয়েছে। তার পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে পুরসভার পক্ষ থেকেও বিভিন্নভাবে জল নামানোর চেষ্টা চলছে। সব মিলিয়ে ওয়েদারের যে আপডেট আপনাদেরকে তুলে ধরলাম, আর যেমনটা জানতে পারছি বেশ কয়েকদিন কিন্তু এই ওয়েদার এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। তবে দেখা যাক আবহাওয়ার উন্নতি কবে হয় এবং এই দুর্যোগের কারণে সাধারণ মানুষকে কিন্তু কাজে বেরোতে গিয়ে হয়রানির শিকার হতে হচ্ছে, সেই হয়রানি কবে কমে এখন সেদিকেই আমাদের নজর থাকবে। সকলকে ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি বিভিন্ন জায়গা থেকেই আমাদের সহকর্মীরা ছিলেন। আপনাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই comment করে জানাবেন comment বক্সে। আর এরকম ধরনের আপডেট পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।